তিল হৃদের দিকে তাকাতে তাকাতে আবার সে পুরনো স্মৃতিতে চলে গেল। সেদিন কাকিমার ঘরে ঘটে যাওয়া ঘটনায় পুরো বাড়ির মানুষের মাথা নাড়িয়ে দিয়েছিল হৃদ।
ভাইজান, হৃদ ছোট মানুষ, ভুল মানুষের পাল্লায় পড়ে হয়তো এমন করে ফেলছে। কতই বা বয়স, 16 বছরের ছেলে, এসবের কি বুঝবে বলো? ওকে বুঝিয়ে বললে ও সব বুঝতে পারবে। রহমত, সব অন্যায় ছেড়ে দেওয়া যায় না। আজ হয়তো তিল ছোট, তাই হৃদ ওর সাথে কি করতে চেয়েছে ও বুঝতে পারেনি, কিন্তু যখন ও বুঝবে ওর সামনে আমি কি করে যাব? আর তাছাড়া হৃদ আমার ছেলে, ওকে কিভাবে শায়েস্তা করতে হয় আমার জানা আছে। তাই বলে এইটুকু ছেলেকে বিদেশে পাঠিয়ে দিবে? ভাইজান, এত বড় শাস্তি তুমি ওকে দিও না। আমি না হয় তিল আর ওর মাকে নিয়ে অন্য কোথাও।
রহমত আলীর কথায় নিজেরই বড় ভাই গর্জে ওঠে।
এ বাড়িতে কে থাকবে কে থাকবে না সেটা ঠিক করার দায়িত্ব বাবা আমাকে দিয়ে গেছে। তুই যদি বাবার আদেশ অবাধ্য হতে চাস তাহলে চলে যা, বাবার ভিটেতে থাকার কোনো যোগ্যতাই নেই তোর। ভাইজান, আমি হৃদের বা যে নিজের কাকার মেয়ে তাও একটা বাচ্চা মেয়ের দিকে খারাপ নজরে তাকাতে পারে, তার এর চেয়ে ভয়ানক শাস্তি পাওয়ার দরকার ছিল।
তিল নিজেদের দরজার আড়াল থেকে হৃদের চলে যাওয়া দেখছিল। হৃদ কাঁধে ব্যাগ নিয়ে বাবার হাত ধরে তিলের দিকে অগ্নিদৃষ্টিতে তাকালো। ভয়ে তিল দরজার আড়ালে চলে গেল, কিন্তু হঠাৎই তুফানের গতিতে নিজের বাবার হাত ছেড়ে দিয়ে তিলের কাছে দৌড়ে এসে ঠোঁট কামড়ে ধরে।
তোর কি মনে হয়েছিল আমার নামে নালিশ করেছিলি তাই তোকে কামড়ে দিয়েছিলাম?
হৃদের প্রশ্নে তিল অতীত থেকে ছুটে বের হয়ে হৃদের দিকে তাকালো। হৃদ নিজের ডান হাতের বৃদ্ধা আঙ্গুলটা দিয়ে তিলের ঠোঁটের বাঁ পাশে ঘেঁষে থাকা লাল তিলটায় ছুঁতে ছুঁতে বলল।
এইটা যাতে আমি ছাড়া কেউ দেখতে না পারে, কেউ ছুঁতে না পারে, সে ব্যবস্থা করতে চেয়েছিলাম, কিন্তু।
হৃদের শীতল চোখ দুটো আবার অগ্নিনীলার মতো জেগে উঠল। তিল ভয়ে চোখ বন্ধ করে ফেলল। হ্যাঁ, আপনাকে খুব ভয়ঙ্কর লাগছে হৃদ ভাইয়া। হ্যাঁ, আমি লুমে যাব।
কেন, আমার রুমে থাকতে তোর বুঝি কষ্ট হচ্ছে?
হৃদ ভাইয়া প্লিজ। তিলকে কথা বলার সুযোগ না দিয়ে হৃদ ওর ঠোঁট কামড়ে ধরল। ব্যথায় তিল ছটফট করতে লাগলো। তাতে হৃদের প্রতিক্রিয়া আরো বেঁকে বসলো। তিলকে আরো শক্ত করে চেপে ধরে ওর ঠোঁট থেকে বের হওয়া রক্ত চুষে নিচ্ছে হৃদ। হৃদের টেনে নেওয়া এক একটা নিঃশ্বাস তিলের হৃৎপিণ্ডটা বের করে দিচ্ছে। সবকিছুকে অগ্রাহ্য করে তিলের ইচ্ছে হলো হৃদের গরম নিঃশ্বাসে নিজেকে ডুবিয়ে দিতে। নিজের ভালোবাসায় মাখা হাতটা হৃদের মাথার চুলে ডুবিয়ে দিতেই হৃদ তিলকে ছেড়ে দিল। তিলের উপর থেকে সরে পুনরায় কম্বলটা মুড়ি দিতে দিতে চিৎকার করে বলল।
বেরিয়ে যা আমার রুম থেকে, তোকে যেন আর কখনো আমার রুমে আসতে না দেখি। তাহলে হৃদের না জানা চেহারাটাও তোর জানা হয়ে যাবে, আর সেটা কত ভয়ঙ্কর হতে পারে তুই কল্পনাও করতে পারবি না।
তিল ঘটনার আকস্মিকতা ভেঙে নিজেকে গুছিয়ে নিতে নিতে কিছুটা সময় নিল। হৃদের দিকে তাকিয়ে নিজের চুল জামা কাপড় ঠিকঠাক করতে লাগলো। হৃদ কম্বলের নিচ থেকে একটা হাত বের করে তিলকে ধাক্কা দিয়ে বিছানা থেকে ফেলে দিয়ে বলল।
I said get lost.
Til floor থেকে উঠে ফুপাতে ফুপাতে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, এত কিসের রাগ আপনার? কিসের প্রতিশোধ নিচ্ছেন আপনি? যখনই মনে হচ্ছে আপনি আমাকে ভালোবেসে কাছে টেনে নিচ্ছেন, ঠিক তখনই আপনি ঝড়ের গতিতে আমাকে দূরে ঠেলে দিচ্ছেন। আবার যখনই মনে হচ্ছে আমি হয়তো কখনোই আপনার কাছে পৌঁছাতে পারবো না, তখনই আপনি নিজে এসে আমাকে কাছে টেনে নিচ্ছেন। এ কোন দোটানায় ফেলে রেখেছেন আমাকে?
আপনি আসলে কি চাচ্ছেন? আপনার ব্যবহার আমাকে খুব জ্বালাচ্ছে। আপনি কি এই জ্বালা থেকে আমাকে মুক্তি দিবেন না? তিল নিজের রুমে এসে শুয়ে পড়তে ঠোঁটের ব্যথারা আক্রমণ করে বসলো। উফ, এত কেন ব্যথা করছে? সামান্য কামড়ে কি আমার মরণ হবে? যদি ওনার সামান্য কামড়টাই সহ্য করতে না পারি তাহলে কিসের ভালোবাসলাম আমি? তিল চোখ দুটো শক্ত করে বন্ধ করে রাখলো। এই সামান্য কামড়েই তাকে হাল ছাড়লে চলবে না। আয়নার সামনে দাঁড়িয়ে তিল ভয়ে শিউরে উঠল। তার চিকন ঠোঁট দুটো আলুর মতো ফুলে ফেপে উঠেছে। ইস, কি বিচ্ছিরি দেখাচ্ছে আমায়। আমি এভাবে হৃদ ভাইয়ের সামনে যাব কিভাবে? শেষে যদি বলে ওঠে, এত বড় হয়েছিস অথচ অতি সামান্য কামড়ও সহ্য করতে পারিস না। তিলের ইচ্ছে হলো কেচি দিয়ে নিজের ঠোঁটটা কেটে পালিশ করে নিতে। ঠোঁটে হাত বুলাতে বুলাতে তিলকার রাতের ঘটে যাওয়া ঘটনায় হেসে ফেলে। হ্যাঁ, আমি আপনার রুমের সামনে যাওয়ার সাহস পাই না, আর আপনি খুব বেশি নির্লজ্জ। আপনার কি মনে হয় না আপনার রেখে যাওয়া সেই ছোট্ট তিল এখন আর ছোট্টটি নেই? তার মধ্যে অনেক পরিবর্তন এসেছে, শুধু শরীরের বাহ্যিক না, তার ভেতরের অনুভূতিরাও যে এখন কথা বলে। তিল রুম থেকে বের হয়ে সর্বপ্রথম মায়ের মুখোমুখি হলো।
তিল, তোর ঠোঁটে কি হয়েছে?
তেলাপোকা কামড়িয়েছে মা।
সে কি, তেলাপোকার কোনো জায়গা পেল না? শেষমেশ আমার মেয়ের ঠোঁটে আক্রমণ। তোর বাবাকে আমি এক্ষুনি তেলাপোকার ওষুধ আনতে পাঠাচ্ছি। তেলাপোকার 14 গোষ্ঠীকে যদি আমি না কামড়িয়েছি তো আমার নামও।
তুমি তেলাপোকাকে কামড়াবে?
দরকার হলে তাই করব। আমার 10টা না 5টা না একটা মাত্র মেয়ে, আর সেই মেয়ের ঠোঁটে এই হাল করেছে। তেলাপোকারাও বুঝুক তোর মা তোর জন্য কি কি করতে পারে।
তিলের মা ও ঠোঁটের দিকে হাতটা বাড়িয়ে দিতেই তিল নিজের হাত দিয়ে ঠোঁটটা ঢেকে নিয়ে বলে, মা, তেলাপোকা এখানে শুধু কামড় দেয়নি, তাদের হজম হওয়া উদ্দিষ্ট খাবারও রেখে গেছে। তাই তোমার এখানে হাত দেওয়া বারণ।
কেন?
তোমাকে পরে বুঝিয়ে দিব, এখন আমার ক্ষুধা পেয়েছে। তিল মায়ের দিকে ঘুরে তাকালো না, তাকে পাশ কাটিয়ে খাবার টেবিলের দিকে এগিয়ে যাচ্ছে। সে ভালো করে জানে এই মুহূর্তে তার মায়ের চেহারায় ভীষণ বড় একটা প্রশ্নবোধক চিহ্ন ভেসে উঠেছে। খাবার টেবিলে বসে সবাই খেতে ব্যস্ত হলেও তার হৃদ ভাইয়াকে সেখানে পাওয়া গেল না। মাথাটা একটু ঘোরাতেই সোফায় ঠ্যাং দুটো ভাঁজ করে কোলের উপর প্লেট নিয়ে বসে আছে হৃদ। চোখ দুটো টিভির সামনে তাক করা, এমনভাবে তাকিয়ে আছে যেন তার চোখ দুটোর পাপড়িগুলোকেও সুপার গ্লো দিয়ে ব্লুর সাথে আটকে রেখেছে, পলক ফেলা নিষেধ। কি এমন দেখছেন উনি? তিল টেবিল থেকে আরেকটু সরে এসে উকি দিয়ে টিভির ভেতর তাকানোর চেষ্টা করছে।
তুই কি ধনুক সাজার চেষ্টা করছিস? শিকারির ধনুক হবি?
হৃদের এমন কথায় তিল হকচকিয়ে গেল। সোজা হয়ে মুখ বাঁকিয়ে চেয়ার টেনে খেতে বসে গেল। সবাই এখানে বসে খাচ্ছে, ওনার একা একা ওখানে খেতে হবে কেন? একসাথে খেলে কি ওনার জাত যাবে? সবকিছুতেই বেশি বেশি। তিল ঠোঁটের যন্ত্রণায় কিছুই খেতে পারছে না। এদিকে বড় আব্বু তার বাল্যকালে ডক্টর বন্ধুকে ডেকে এনেছেন। তিনি তার চশমাটা খুলে তিলকে দেখছে। যখনই মনে হচ্ছে দেখা শেষ, চশমাটা আবার পরে কিছু একটা লিখে আবার চশমা খুলে তিলের দিকে তাকাচ্ছে। তিলের মনে হলো উনি তিলকে দেখতে আসেননি, বরং চশমা কিভাবে লাগাতে হয় আর খুলতে হয় সেটা শিখাতে এসেছেন। পুরো বাড়ির সব জিনিসকে তছনছ করে তেলাপোকার ওষুধ লাগানো হচ্ছে। তিলকে বাসা থেকে বের করে মেইন দরজা আটকে দেওয়া হয়েছে। তাদের মতে ওষুধের প্রভাবে তেলাপোকারা ছোটাছুটি করবে, আর তাদের দুশ্মন হিসেবে তিলকে আক্রমণ করার চেষ্টা করবে, তাই তার ভেতরে যাওয়া নিষেধ। এদিকে একা একা বাইরে দাঁড়িয়ে থাকতে থাকতে তিলের কান্না পাচ্ছে। মনে হচ্ছে সে আর কোনোদিন ওই বাড়ির ভেতরে ঢুকতে পারবে না। কোনো এক অন্যায়ের কারণে তার চুলের মুঠি ধরে তাকে বের করে দেওয়া হয়েছে।
মিথ্যা কথাটাও ঠিক মতো বলতে পারিস না। কি বলেছিস একবার ভাববি না? মাথায় কি বুদ্ধির ছিটা ফোটাও নেই?
হৃদের কণ্ঠ পেয়ে মাথাটা তুলে তাকালো তিল। তার ঠিক সামনে একটা হলুদ কালারের টি শার্ট পরে দাঁড়িয়ে আছে হৃদ, চোখে মুখে বিরক্তের ছাপ।
একটা কামড়ের জন্য তুই আমাকে তেলাপোকা বানিয়ে দিলি।
সলি।
সরি বললেই আমি এখন তেলাপোকা থেকে মানুষ হয়ে যাব?
তিল অনুশোচনা চাহনি নিয়ে হৃদের দিকে তাকিয়ে রইল। আমি তেলাপোকা বলেছি দেখে কি উনি সত্যিই তেলাপোকা হয়ে গেল? তিল একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে নিলে হৃদ বলে উঠল, কি?
হাত পাত।
হৃদ তিলের হাতটা টেনে নিয়ে হাতের মধ্যে কয়েকটা আধমরা তেলাপোকা রাখলো, যেগুলো এখনো হাত থেকে নড়ে উঠছে। তিল ভয়ে ফেলে দিতে নিলে হৃদ ওর হাত চেপে ধরে বলল,
এগুলা নিয়ে তুই এই রোদের নিচে 2 ঘন্টা দাঁড়িয়ে থাকবি।
তেলাপোকা আমার ভয় লাগে হৃদ ভাইয়া।
যে জিনিস তোর ভয় লাগে সেটা তোর মুখ থেকে বের হলো কেন?
তিলের উত্তরের প্রয়োজন মনে করলো না হৃদ। সে জানে তিল হাত পা কাঁপুনি নিয়ে চোখ বন্ধ করে হলেও ওই রোদে 2 ঘন্টা দাঁড়িয়ে থাকবে। সিজাদ অতি উৎসাহের সাথে তার বাবা মাকে নিয়ে হাজির, সবার সাথে পরিচয় করে দিল। এতক্ষণে তার মা বাবার আসার কারণও সবাই জেনে ফেলেছে, কিন্তু এ ব্যাপারে তিলের মতামত সব থেকে বেশি প্রয়োজন মনে করলো তিলের বড় আব্বু।
আঙ্কেল, আপনি ঠিকই বলেছেন। আমিও চাই তিলের মতো নিজেই শুভ কাজ হোক। আমি কি ওর সাথে একটু আলাদাভাবে কথা বলতে পারি?
সম্মতি পেয়ে সিজাদ তিলকে নিয়ে ওর রুমে চলে আসলো।
তিল, আমি আমার মনের কথা চিঠিতে সব বলে দিয়েছি। আর রিয়াদ হয়তো তোমাকে চিঠিটা দিয়েও দিয়েছে। চিঠিটা রিয়াদের হাতে পাঠিয়েছে বলে তুমি রাগ করোনি তো? আর তোমার ঠোঁটে কী হয়েছে?
তিলের ইচ্ছে হলো সিজাদ যে হাতে চিঠিটা হৃদকে দিয়েছে সে হাতটা কেটে টুকরো টুকরো করে ওর প্যান্টের ভেতর ভরে দিতে। সিজাদের হাতের দিকে তাকাতে তিল অবাক হয়ে বলল, আপনার হাতে কি হয়েছে? ব্যান্ডেজ করা কেন?
কী হয়েছে আমি নিজেও জানি না। রাতে রিয়াদের সাথে গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে দেখি হাতে ব্যান্ডেজ। রিয়াদকে জিজ্ঞেস করায় বলল, রাতে ঘুমের ঘোরে নাকি তেলাপোকা হাত ফুটো করে রক্ত খেয়েছিল, তাই ও ব্যান্ডেজ করে দিয়েছে। আচ্ছা তিল, তেলাপোকারাও কি মানুষের রক্ত চুষে খায়?
তিল আর কিছু ভাবতে পারছে না। মাথাটা কেমন ভনভন করছে, মনে হচ্ছে মৌমাছিরা দল বেঁধে তার মাথায় মৌচাক বসানোর প্ল্যান করছে। সিজাদকে রুমে রেখে ও বেরিয়ে আসে। সবার ডাক অগ্রাহ্য করে সিঁড়ি বেয়ে ছাদে চলে আসে। শাওয়ার শেষে বের হতে গেলেই তিল বুঝতে পারলো তার দরজা খুলছে না। বারবার ছিটকিনি নাড়িয়েও চাড়িয়েও তখন দরজা খুলতে পারলো না। ভয়ে তিলের গলা শুকিয়ে এলো। চিৎকার করে আম্মুকে ডাকছে আর দরজা বাড়ি দিচ্ছে। দরজার উপাশ থেকে একটা কণ্ঠ ভেসে উঠল।
গলা ভেঙে চিল্লালেও কেউ শুনতে পারবে না, বাসায় কেউ নাই।
হৃদের কণ্ঠ পেয়ে তিলের কলিজা শুকিয়ে কাঠ হয়ে আসলো।
এমনি শুকনো কাঠ যা রোদের কঠোর তাপে শুকিয়ে ফাটল ধরেছে, তাহলে কি বাইরে থেকে উনিই লাগিয়ে রেখেছে? আবার কি করলাম? আবার কোন অন্যায় শাস্তি পাবো আমি? তিল দরজা থেকে হাত সরিয়ে সোজা লম্বা সুপারির গাছ হয়ে দাঁড়িয়ে গেল। কাল রাতের শাস্তি পাওয়ার পর থেকে এ পর্যন্ত কি কি করেছে সবকিছু সময়সীমা ভেবে সাজাতে লাগলো। তেলাপোকা বলেছিলাম দেখে কি উনি শাস্তি দিয়েছিলেন তাহলে? তারপর আর কি ভুল করেছি? তিল বারবার মনে করার চেষ্টা করেও কিছু খুঁজে পাচ্ছে না। ইচ্ছে হচ্ছে নিজের মাথার মগজটা পানিতে চুবিয়ে রাখতে, তাহলে যদি ঠিকঠাক মতো সাড়া দিত। তিলের ভাবনার মাঝে ওয়াশরুমের লাইটটা অফ হয়ে গেল, আর সাথে সাথে তিল চিৎকার করে দরজায় বাড়ি মারতে শুরু করে। লিত ভাইয়া, আপনি তো জানেন আমি অন্ধকারকে ভয় পাই, দরজা খুলুন না প্লিজ, এমন কেন করছেন? হৃদ তিলের বিছানার উপর শুয়ে আছে, হাত দুটো মাথার নিচে নিয়ে সিলিং এর দিকে তাকিয়ে বলল,
চল একটা গেম খেলি, যদি তুই বের করতে পারিস তোকে আমি কেন অন্ধকারে বন্দি করে রেখেছি তাহলে ছেড়ে দিব। এখন তুই ঠিক কর তুই শাস্তির সময়টা কতটা নিবি।
আমি জানি না, আপনি বলে দিন। তার আগে আমাকে বের হতে দিন লিত ভাইয়া, খুব ভয় করছে।
ভয়কে জয় করতে শিখ আর শাস্তির কারণটা খুঁজে বের কর। আমার খুব ঘুম পাচ্ছে, বেশি লেট করলে কিন্তু আমি ঘুমিয়ে যেতে পারি, আর যদি ঘুমিয়ে যাই তাহলে সে ঘুম কখন ভাঙে আমার জানা নেই।
তিলের বালিশে মাথা রাখতেই সামনে হামি উঠছে হৃদের। এটা কি ঘুম কাতুরে বালিশ নাকি? এই ভর সন্ধ্যায় ঘুম পাচ্ছে কেন? আমি তো এই টাইমে কখনো ঘুমাই না। চোখগুলো কেমন ভার ভার হয়ে আসছে, চোখের পাতাতে জ্বালা ধরেছে। তাহলে কি এটাতে?
তিলের ছোঁয়া আছে দেখে এমন ঘুম পাচ্ছে?
হৃদের মনে এক ভালো লাগার শিহরণ বয়ে গেল, যার ছোঁয়া মাখা সামান্য বালিশেই।
আমার চোখে এমন ঘুম নামিয়ে দিতে পারে, তাহলে ও নিজেই যদি আমার বালিশ হয়ে যায় তাহলে তো 24 ঘন্টায় আমি ঘুমে ঢুলবো। ও মাই গড, কি মারাত্মক কাণ্ডটাই না হবে।
তিল ওয়াশরুমে ছোট ছোট জানালা খুলে দিল। ওখান দিয়ে ছড়িয়ে পড়া ছোট্ট আলোর ঝিলিক পুরো রুমটাকে আলোময় না করতে পারলেও অন্ধকারের গভীরতাকে খানিকটা কমিয়ে এনেছে। কিন্তু তা তিলের মনের ভয়কে খুবই নগণ্য পরিমাণে কমাতেও সামর্থ্য পেল। তিল দরজা থেকে মুখ সরিয়ে ছোট সরু জানালার দিকে তাকিয়ে চিন্তায় ডুব দিল। কিন্তু হাজারবার সব ঘটনা ধাপে ধাপে মিলিয়েও কিছু খুঁজে পেল না। পরক্ষণে মনে হলো ছোটবেলার স্মৃতিতে ডুব দিলে কেমন হয়। আহ, লাগছে লিত ভাইয়া, আমার নতুন চুড়িগুলো ভেঙ্গে যাচ্ছে তো, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তিলের কথার টোকা হৃদের গায়ে লাগলো না। তিলের বাঁ হাতটা চেপে ধরে টানতে টানতে ছাদের সিঁড়ির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বাবার সাথে মেলায় ঘুরতে গিয়ে চকচক করা লাল চুড়ির বায়না করেছিল তিল, আর বাবাও বায়না পূরণ করে মেয়েকে হাতে পরিয়ে দিতেই বুঝতে পারলেন তিনি চুড়ি নয়, মেয়ের হাসি কিনেছেন। আর সেই চুড়ি দিয়েই দুহাত ভরে সাজিয়ে খেলছিল তিল। হঠাৎ করে খেলার মাঝখান থেকে টানতে টানতে কোথাও একটা নিয়ে যাচ্ছে হৃদ। হাত ভর্তি চুড়ি থাকায় হৃদের শক্ত হাতের চাপে টুকটুক করে চুড়ি ভেঙে ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। হৃদের পায়ের তালের সাথে তিলের ছোট ছোট পাগুলো তাল মিলাতে পারছে না, মাঝে মাঝে মিস করে যাচ্ছে। ও লিত ভাইয়া, বলো না আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? নিজেরই ভেঙে যাওয়া চুড়ির টুকরোর সাথে পা লেগে তিলের পা কেটে গেল। তিল কান্না জড়িত কণ্ঠে বলে উঠল, আমার পা লিত ভাইয়া, রক্ত।
তিলের কথা হৃদ থমকে দাঁড়ালো। পায়ের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছে কি হয়েছে। <laughs> ব্যথা লিত ভাইয়া, লক তো। হৃদ এবার তিলের পা থেকে চোখ সরিয়ে ওকে কোলে তুলে নিল। সিঁড়ি বেয়ে উপরে উঠতে তিল কান্না থামিয়ে হৃদের দিকে তাকিয়ে খিলখিলিয়ে হাসতে হাসতে বলল, <laughs> লিত ভাইয়া সুলসুলি, পেটে সুলসুলি লাগছে। <laughs> হৃদ কপাল গুজিয়ে তিলের পেটের দিকে তাকিয়ে বুঝতে পারলো অন্যমনস্কতায় তিলকে কোলে নেওয়ার সময় জামাটা ভাঁজ হয়ে পেটের এক পাশ থেকে সরে রয়েছে আর হৃদের হাতের আঙুলগুলোর পেটে চেপে বসে আছে। হৃদ একটা ধমক দিয়ে বলল,
এত হাসছিস কেন? তোকে আমি হাসতে বলেছি?
সুলসুলি তো। হৃদ তিলকে কোল থেকে নামিয়ে আবার হাঁটিয়ে হাঁটিয়ে টেনে নিয়ে ছাদে উঠে আসলো। ছাদের কোনায় ছোট্ট খুপড়িতে তিলকে ধাক্কা মেরে ঢুকিয়ে দিল আর বাইরে দরজা আটকে দিতেই তিল চিৎকার করে কান্না করে হৃদকে ডাকছে।
তোর কি মনে হয় তুই তোর খিলখিল হাসি দিয়ে আমাকে ভুলিয়ে দিবি? রবিনের সাথে তোকে খেলতে মানা করেছিলাম না? তাও তোর ওর সাথেই খেলতে হয়, তাও দরজা আটকিয়ে।
আমি তো লুকোলুকি খেলছিলাম লিত ভাইয়া, খুলো না, আমাকে কালাভূত খেয়ে ফেলবে, আমার ভয় লাগছে।
যে খেলায় দরজা আটকাতে হয় সে খেলা তুই খেলবি কেন? আমার মানা তুই শুনিসনি তো। এবার কালাভূতের সাথেই তুই লুকোচুরি খেল, আমি দেখি তুই কত খেলতে পারিস।
লিত ভাইয়া, কালাভূত লবিনের মতো ভালো না, আমাকে খেয়ে ফেলবে। কত বলো বলো মুখ চোখ, আমি আম্মুর কাছে যাব, খুলে দাও না, আল খেলবো না। তিল চট করে চোখ মেলে ফেললো, আবার দরজার কাছে গিয়ে চিৎকার করে হৃদকে ডাকতে লাগলো, লিত ভাইয়া বিশ্বাস করো আমি সিজাদকে নিয়ে লুমে আসিনি। বলো আব্বু বললো দেখেই তো সিজাদ আমাকে নিয়ে লুমে এসেছিল, আর উনি তো দরজা আটকাননি, এমনি ভিজিয়ে দিয়েছিল। আমি কিছু করিনি, সত্যি বলছি, এই নাক ছুঁয়ে বলছি, দরজা খুলে দাও না প্লিজ। ফোনের রিংটোনে হৃদের ঘুম ভেঙে যায়। ঘুম ঘুম চোখে ফোনটা কানে নিতেই ওর বাবা বলে ওঠে।
হৃদ, আমরা জ্যামে আটকা পড়ছি, তাই আসতে লেট হচ্ছে। তুমি কি বাসায় নাকি বাহিরে? বাহিরে থাকলে এখনই বাসায় চলে যাও। তিলটা একা বাসায়, অনেক রাত হয়ে গেছে, নিশ্চয় খুব ভয় পাচ্ছে। আমার ফোনে চার্জ।
ফোনটা কেটে গেল। হৃদ বুঝতে পারলো তার বাবা কি বলতে চেয়েছিল। ফোনে তাকিয়ে দেখে 10টা বেজে 57। ফোনটা পাশে রেখে হৃদ আবার চোখটা বন্ধ করতে লাফ দিয়ে উঠে বসে পড়ে। চারপাশে তাকাতে মনে পড়ে সে এখনো তিলের রুমে।